প্রিয় বন্ধুরা নমস্কার, তোমাদের PoraShuno চ্যানেলে স্বাগত। দেখো, army public school ব্যারাকপুরের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, শিক্ষক শিক্ষিকা নিয়োগ করা হবে এবং তার পাশাপাশি অশিক্ষক কর্মী অর্থাৎ clerk বা গ্রুপ ডি স্টাফও এখানে নিয়োগ করা হবে। সেরকম বেশ ভালো মানের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। একে একে সমস্ত ডিটেলস আমরা জেনে নেব। প্রথমে টিচিং ভ্যাকান্সিগুলো সম্পর্কে আমরা আলোচনা করে নিই। তো দেখো, এখানে বেশ ভালো মানের ভ্যাকান্সি দেখা যাচ্ছে। যেরকম টিজিটি পোস্টে দেখো ইংরাজি বিষয়ে চারটি ভ্যাকান্সি আছে, হিন্দি বিষয়ে একটি, বিজ্ঞান বিশেষত ফিজিক্স বিষয়ে দুটি ভ্যাকান্সি আছে এবং সোশ্যাল সায়েন্স বিশেষত হিস্ট্রি বিষয়ে একটি ভ্যাকান্সি আছে এবং ফিজিক্যাল এডুকেশন বিষয়ে বা শারীর শিক্ষা বিষয়ে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। টিজিটি পোস্টে ফিজিক্যাল এডুকেশন ছাড়া অন্যান্য যে বিষয়গুলি এখানে লেখা আছে সেই বিষয়ে তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে উইথ ফিফটি পার্সেন্ট মার্কস এবং তার সঙ্গে তোমাদের বিএডে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে তোমাদের বিএড কমপ্লিট করে থাকতে হবে। যদি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট মার্কস না থাকে তাহলে মাস্টার ডিগ্রিতেও যদি তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকে সেই বিষয়ে, তাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে আর্মি পাবলিক স্কুলে। এছাড়া সিটেট বা টেট কোয়ালিফাই থাকলে তোমরা আবেদন করতে পারবে, সেটা রাজ্যের টেট হলেও কিন্তু অ্যাপ্লিকেবল। এছাড়া ওএসটি কোয়ালিফাইড বা স্কোর কার্ড হোল্ডার হতে হবে। এই বিষয়টি কি, এই বিষয় নিয়ে আলাদা আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। ওএসটি অর্থাৎ অনলাইন স্ক্রিনিং টেস্ট, সেই এক্সামিনেশন যদি তোমাদের কোয়ালিফাই থাকে তাহলে আবেদন করতে পারবে, যদি কোয়ালিফাই না থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবে, কোনো অসুবিধা নেই এটা যদি তোমাদের না থাকে। তবে একটা শর্ত থাকে যে ওএসটি যাদের কোয়ালিফাই নেই তারা ইন্টারভিউতে অ্যাপিয়ার হতে পারবে, কিন্তু আগামী দু বছরের মধ্যে তাদেরকে সেই এক্সামিনেশনটা ক্লিয়ার করে নিতে হবে। সেই বিষয়ে অর্থাৎ তোমাদের বিষয়েই একটা এক্সামিনেশন হয়, তো সেটা অনলাইন একটা স্ক্রিনিং টেস্ট বলা যায় যাকে। তো সেখানে যদি তুমি অ্যাপিয়ার হও এবং সেই এক্সামিনেশন যদি কোয়ালিফাই করে থাকো তাহলে তোমাকে একটা স্কোর কার্ড দেওয়া হয়, যেটা তোমার ক্ষেত্রে আগামী দিনে আর্মি পাবলিক স্কুলে যে কোনো এক্সাম যখন হবে সরাসরি ইন্টারভিউর মারফত তোমাকে নিয়োগ করে নেওয়া হবে পার্মানেন্ট বেসিসে। তো সেটাই হচ্ছে ওএসটি। এখানে নিচের দিকে একটু যদি যাওয়া যায়, দেখো এখানে ক্লিয়ার করে মেনশন করা করা থাকে, প্রত্যেকবার যখন আর্মি পাবলিক স্কুল যে কোনো জায়গা থেকে ভ্যাকান্সি প্রকাশিত হয় এই কথাটি মেনশন থাকে। দেখো এখানে প্রথম পয়েন্টে লেখা আছে candidates who have not qualified O S T বা online screening test are eligible to appear for interview, অর্থাৎ তোমরা এলিজিবল যাদের নেই। হাউএভার if appointed, যদি তুমি সিলেক্ট হয়ে যাও ইন্টারভিউর পর, তো তারপরে কী বলা হয়েছে, have to qualify OST, অর্থাৎ ওএসটি তোমাকে কোয়ালিফাই করতে হবে কতদিনের মধ্যে, উইদিন টু ইয়ার্স, দু বছরের মধ্যে অফ অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্ট হওয়ার দু বছরের মধ্যে, with overall raw score of fifty percent, অর্থাৎ ফিফটি পার্সেন্ট মার্কস পেলেই তুমি কোয়ালিফাই হয়ে যাবে। এই হচ্ছে মোদ্দা কথা। তো এই হলো সমস্ত ডিটেলস। মোটামুটি টিজিটি পোস্টে যে ভ্যাকান্সিগুলো প্রকাশিত হয়েছে সেই সংক্রান্ত আলোচনা করলাম। এবার টিজিটি পোস্টের ফিজিক্যাল এডুকেশন বিষয়েও এখানে একটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। সেক্ষেত্রে তোমাদের বিপিএড যদি কমপ্লিট থাকে বা ফিজিক্যাল এডুকেশনে তোমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে ফিফটি পার্সেন্ট মার্কস সহ, তাহলে অ্যাপ্লাই করবে বা আবেদন করতে পারো।
এছাড়া একই রকমভাবে ওএসটি কোয়ালিফাইড বা স্কোর কার্ড হোল্ডারের কথা বলে দেওয়া রয়েছে। যেমনটি বললাম, যদি থাকে তো ভালো, না থাকলে তোমরা আবেদন করো। পরবর্তীতে তোমরা যদি ক্লিয়ার করতে পারো তাহলে পার্মানেন্ট হয়ে যাবে, যদি না ক্লিয়ার করতে পারো তাহলে দু বছর তোমরা টেম্পোরারি হিসেবে চাকরিটি আর্মি পাবলিক স্কুলে করতে পারবে। এছাড়া প্রাইমারি বিভাগে দেখো পাঁচটা ভ্যাকান্সি দেখা যাচ্ছে, এটা কিন্তু বেশ ভালো মানের ভ্যাকান্সি। পাঁচটা ভ্যাকান্সি এখানে রয়েছে। ফিফটি পার্সেন্ট মার্কস সহ গ্র্যাজুয়েশন এক্ষেত্রে কমপ্লিট করে থাকতে হবে এবং তার সঙ্গে তোমাদের ডিএলএড বা বিএলএড কমপ্লিট করে থাকতে হবে দু বছরের, এমনটি এখানে বলে দেওয়া রয়েছে মিনিমাম কোয়ালিফিকেশান। এছাড়া তোমাদের সিটেট অথবা রাজ্যের টেট পাশ করে থাকতে হবে। এছাড়া ফিজিক্যাল এডুকেশন প্রাইমারি বিভাগের জন্য কিন্তু একটি ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রেও তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস সহ যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে ফিজিক্যাল এডুকেশন বিষয়ে বা বিপিএড থাকে তাহলে আবেদন করতে পারবে। ওএসটির কথা অলরেডি তোমাদের বলেছি। তো তারপরে আবার চলে যাচ্ছি প্রাইমারি কম্পিউটার সায়েন্স বিষয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে কম্পিউটার সায়েন্সে অথবা বিসিএ যদি কমপ্লিট থাকে তাহলে আবেদন করা যাবে ফিফটি পার্সেন্ট মার্কস সহ, তার সঙ্গে বিএড থাকতে হবে। কম্পিউটার সায়েন্স বিষয়ের ক্ষেত্রে এতদিন পর্যন্ত অন্যান্য স্কুলে বা কেন্দ্রীয় বা রাজ্য সরকারের ক্ষেত্রেও এক্সামিনেশনের ক্ষেত্রেও বিএডটা ম্যান্ডেটারি ছিল না, কিন্তু এবছর থেকে ম্যান্ডেটারি সমস্ত ক্ষেত্রেই কিন্তু দেখা যাচ্ছে। তার পাশাপাশি প্রাইমারি মিউজিক টিচার পদের জন্য কিন্তু ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র গ্র্যাজুয়েশন ভোকাল মিউজিককে যদি কমপ্লিট করে থাকো তাহলেই আবেদন করতে পারবে, এক্ষেত্রে কোনো রকম বিএডের দরকার নেই। বালবাটিকা সেকশনে দেখো ষোলোটা ভ্যাকান্সি, একটা হিউজ মাত্রায় ভ্যাকান্সি দেখা যাচ্ছে। পুরোপুরি ফ্রেশ যা টিচার্স তাদেরকে এখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, রিক্রুট করা হবে। ফিফটি পার্সেন্ট মার্কস সহ গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে এবং তার সঙ্গে তোমাদের diploma of minimum two years অর্থাৎ দু বছরের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে থাকতে হবে। নার্সারি টিচার্স এডুকেশন বা প্রি স্কুল এডুকেশন বা আর্লি চাইল্ডহুড এডুকেশন প্রোগ্রাম অথবা নার্সারিতে বিএড যদি তোমরা কমপ্লিট করো করে থাকো তাহলেই আবেদন করতে পারবে। তো এই সমস্ত কোনো রকম ডিপ্লোমা কোর্স যদি কমপ্লিট থাকে তাহলে আবেদন করবে। যাদের ডিএড আছে বা ডিএলএড আছে তারাও অ্যাপ্লাই করতে পারো। এছাড়া ফর টিচার্স ইন সার্ভিস, যারা সার্ভিসে আছে সেই সমস্ত টিচার্সের ক্ষেত্রেও বলে দেওয়া রয়েছে, তাদের তাদের যদি নার্সারি ট্রেনিং নেওয়া থাকে বা early childhood education program complete থাকে তাহলে তারাও অ্যাপ্লাই অ্যাপ্লাই করতে পারবে। তাদের কোর্স ইগনু বা এনআইওএস অথবা any other N C T E recognise institution থেকে হয়ে থাকতে হবে, এমনটি এখানে বলে দেওয়া রয়েছে। এছাড়া একটি স্পেশাল এডুকেটের পদে ভ্যাকান্সি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে স্পেশাল এডুকেশনে বিএড কমপ্লিট করে থাকতে হবে উইথ গ্র্যাজুয়েশন। এটা যদি না থাকে তাহলে বিএড জেনারেল অর্থাৎ নর্মাল যে বিএড তোমরা করো সেটা, তার সঙ্গে স্পেশাল এডুকেশনে যদি তোমাদের এক বছরের ডিপ্লোমা থাকে তাহলেও এখানে অ্যাপ্লাই করা যাবে। তো যাই হোক, এছাড়া যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলি এখানে বলে দেওয়া রয়েছে, ইংলিশ মিডিয়ামে তোমাদের পড়াতে হবে, খুব স্বাভাবিক। কম্পিউটার নলেজ মোটামুটি জানতে হবে, কারণ অনেক সময় কী হয় ওই স্ক্রিনে স্মার্ট বোর্ডে পড়াতে হয়, সেই জন্য কম্পিউটার নলেজটা তারা চায়। একটা ছোট্ট ছোট্ট কম্পিউটার টেস্ট হয় ইন্টারভিউর আগে দশ নম্বরের, খুব বেসিক কিছু কোয়েশ্চেন আসে, তো সেগুলি আশা করি তোমরা পারবে। এবং ডিটেলস জানতে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হচ্ছে। আড়াইশো টাকার ডিমান্ড ড্রাফট কেটে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। ডিমান্ড ড্রাফট কাটবে কার ফেভারে? আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুরের ফেভারে।
যার ব্রাঞ্চ কলকাতা বা ব্যারাকপুর, যে কোনো একটি সিলেক্ট করতে হবে। সেটা তোমরা যে কোনো ব্যাংকে যাবে, সে ব্যাংকে তোমরা যখন ডিমান্ড ড্রাফট কাটতে বলবে তো এই অ্যাডভার্টাইজমেন্টটা তাদেরকে দেখাবে, তারা এমনি বুঝে যাবে। এছাড়া তুমি বলে দিতে পারো যে আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুরের ফেভারে তাদের ব্রাঞ্চ কলকাতা বা ব্যারাকপুর, এরকম বলে দেবে। আড়াইশো টাকার একটা ড্রাফট কেটে দিন, তো তারা ড্রাফট কেটে তোমাকে সেই চেক পেজের মতো হয় সেরকম একটা ড্রাফট তোমাকে দেবে। সেই ড্রাফটটা এবং তোমার অ্যাপ্লিকেশন, একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট আছে, সেই অ্যাপ্লিকেশনটা ফুলফিল করে তার সঙ্গে সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি অ্যাটাচ করে বাই পোস্টে তোমাদেরকে পাঠাতে হবে। এনভেলপের মধ্যে সমস্ত ডকুমেন্টস ভরে দিলে তারপর বাই পোস্টে তোমাদেরকে পাঠাতে হবে চোদ্দোই জানুয়ারির আগে। তো তোমরা বাই হ্যান্ডেও জমা দিয়ে আসতে পারো যদি তোমরা চাও। তো এই হলো সমস্ত প্রসিডিওর বলে দিলাম। এটা হলো আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুরের টিচিং পোস্টের জন্য যে ভ্যাকান্সিগুলো প্রকাশিত হয়েছে, বেশ ভালো মানের কিন্তু ভ্যাকান্সি এখানে দেখা যাচ্ছে। এরপর এই পেজে লেখা আছে কী কী ডকুমেন্টস প্রোভাইড করবে, সেই সমস্ত ডকুমেন্টসের একটা লিস্ট দিয়ে দেওয়া রয়েছে, যেরকম মাধ্যমিক, class twelve, graduation, post graduation, B Ed, B El Ed, D El Ed যার যেটা আছে সেই সার্টিফিকেট, সিটেট বা টেটের সার্টিফিকেট, স্কোর কার্ড থাকে যদি তার জেরক্স কপি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেটা তোমাদের জেরক্স করে অ্যাটাচ করতে হবে, তার সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট এবং তোমাদের ভ্যালিড গভর্নমেন্ট আইডি প্রুফ, এই কটা জেরক্স কপি তোমাদের অ্যাটাচ করে কিন্তু পাঠাতে হবে উইথ একটা প্রোভাইডেড অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া আছে, সে ফুলফিল করে তার সঙ্গে এগুলো সব অ্যাটাচ করে তোমাদেরকে পাঠাতে হবে ডিমান্ড ড্রাফট সহ। আর তোমরা যখন ফর্মটা ফুলফিল করবে সেটা অবশ্যই ব্লক লেটারে ফুলফিল করবে, অর্থাৎ ক্যাপিটাল লেটারে কিন্তু তোমাদের ফুলফিল করতে হবে। এছাড়া ম্যাক্সিমাম যে বয়স সেটা বলে দেওয়া রয়েছে ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য চল্লিশ বছর, যাদের কোনো রকম টিচিং এক্সপিরিয়েন্স নেই। যাদের টিচিং এক্সপিরিয়েন্স আছে তাদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর ম্যাক্সিমাম। লাস্ট ডেট অলরেডি বললাম চোদ্দোই জানুয়ারি। এই সমস্ত ডিটেলস দেওয়া আছে। একবার অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা তোমাদের দেখিয়ে নিই। এটা হলো টিচিং স্টাফ, অর্থাৎ টিচার পদে যারা আবেদন করবে তাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা এরকম। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ডাউনলোড করতে হবে। তোমরা আমাদের ওয়েবসাইট PoraShuno ডট ওআরজি থেকে ডাউনলোড করতে পারো অথবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে গিয়েও ডাউনলোড করতে পারো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ প্রাইম গ্রুপে দিয়ে দেওয়া রয়েছে PoraShuno prime group, সেখান থেকেও তোমরা কালেক্ট করে নিতে পারো। তো ডাউনলোড করে সেটা প্রিন্ট আউট বার করে ফুলফিল করে সমস্ত ডকুমেন্টস যেমনটি বললাম তোমরা একসঙ্গে গিয়ে জমা দিয়ে আসবে। এই সমস্ত কিছু ফুলফিল করবে, যেগুলো তোমাদের নেই সেগুলো ফুলফিল করার কোনো প্রয়োজন নেই। এছাড়া বন্ধুরা নন টিচিং পোস্টও ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে আর্মি পাবলিক স্কুলের তরফ থেকে। নন টিচিং পোস্টের ক্ষেত্রে আমরা চলে যাই। তো বন্ধুরা আর্মি পাবলিক স্কুল ব্যারাকপুরের তরফ থেকে যে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে তার মধ্যে নন টিচিং স্টাফ রিক্রুট করা হবে। এখানেও বেশ ভালো কিছু পদ দেখা যাচ্ছে, যেরকম অ্যাকাউন্টেন্ট পদে একটি ভ্যাকান্সি, লোয়ার ডিভিশন clerk পদে দুটি ভ্যাকান্সি, সায়েন্স ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদে একটি ভ্যাকান্সি এবং কম্পিউটার ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে তিনটি ভ্যাকান্সি রয়েছে। টোটাল মোটামুটি সাতটা ভ্যাকান্সি এখানে কিন্তু রয়েছে। চোদ্দোই জানুয়ারির মধ্যেই আগের মতোই তোমাদের সাবমিট করতে হবে ওই তারিখের মধ্যে।
এবং ডিমান্ড ড্রাফট কীভাবে কাটবে সমস্ত কিছু বলে দিয়েছি, সমস্ত প্রসিডিওর সেম। এবার একটু বলে দিই অ্যাকাউন্টেন্ট পদের ক্ষেত্রে মিনিমাম কোয়ালিফিকেশান কী বলে দেওয়া রয়েছে। তোমাদের কমার্স গ্র্যাজুয়েট হয়ে থাকতে হবে, অর্থাৎ কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে। যদি তা না থাকে তাহলে পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে ক্লার্কশিপ পদে কাজ করার, সেটাও ডিফেন্স সার্ভিসে, তাহলে আবেদন করা যাবে। যদি সেটা না থাকে কমার্স গ্র্যাজুয়েট হলেই তোমরা আবেদন করতে পারবে। তার সঙ্গে তোমাদের basic computer application course complete করে থাকতে হবে, যেটা মিনিমাম এক বছরের হতেই হবে। এছাড়া পাঁচ বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে অ্যাকাউন্টস ক্লার্কে কাজ করার কোনো ডিফেন্স সার্ভিসে বা রিপুটেড অর্গানাইজেশনে, তাহলে তো অবশ্যই ভালো। যদি এটা না থাকে তাহলে কি আবেদন করব? তাহলেও তোমরা আবেদন করবে, কারণ এটা অনেক ক্ষেত্রে কিন্তু কনসিডার করে তারা, যদি তোমাদের এক্সামিনেশন ভালো হয়, পারফরমেন্স ভালো থাকে। সুতরাং তোমরা প্রত্যেকে কিন্তু আবেদন করো, এটা আমি তোমাকে তোমাদেরকে সাজেস্ট করতে পারি। এরপরে লোয়ার ডিভিশন ক্লার্ককে চলে যাই। লোয়ার ডিভিশন ক্লার্কে দুটি ভ্যাকান্সি দেখা যাচ্ছে। তো এক্ষেত্রে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে, সেটা যদি না থাকে তাহলে দশ বছরের একটা অভিজ্ঞতা চাওয়া হয়েছে clerk পদে কাজ করার। তো আমরা এটাকে বাদই দিলাম, আমরা ধরে নিলাম আমরা প্রত্যেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ফেলেছি। তার সঙ্গে আমাদের কম্পিউটারের নলেজ তারা চেয়েছে, অর্থাৎ আমাদের কম্পিউটার নলেজ আছে, তো আমরা এখানে আবেদন করতে পারবো। এছাড়া বেসিক নলেজ অফ অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিংয়ের একটা বেসিক নলেজ আছে কি না সেটা তারা হয়তো কোয়েশ্চেন করলেও করতে পারে, সেগুলো টুকটাক কোয়েশ্চেন কিছু গুগল সার্চ করে দেখে নেবে বা ইউটিউবের ভিডিও দেখে নেবে, তোমরা ওভারঅল পারবে লোয়ার ডিভিশন ক্লার্কে প্রত্যেকে আবেদন করার জন্য। সুতরাং এখানেও একটা ভালো পজিটিভ দিক দেখা যাচ্ছে। পাশাপাশি সায়েন্স ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে একটি ভ্যাকান্সি রয়েছে, সেক্ষেত্রে তোমরা যদি টুয়েলভ ক্লাস টুয়েলভ বিজ্ঞান নিয়ে বা সায়েন্স নিয়ে পাশ করে থাকো, তার সঙ্গে কম্পিউটারের নলেজ যদি তোমাদের থাকে তাহলে আবেদন করতে পারছো সায়েন্স ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে। আর কম্পিউটার ল্যাব টেকনিশিয়ান পদেও কিন্তু তিনটে ভ্যাকান্সি আছে। এক্ষেত্রে তোমাদের কম্পিউটার সায়েন্সে যদি ডিপ্লোমা করা থাকে, ডিপ্লোমা কোর্স করা থাকে তাহলে আবেদন করতে পারবে, সঙ্গে ক্লাস টুয়েলভ পাশ করে থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ডিপ্লোমা কোর্স বলতে ওই সিটা হয় বেসিক কোর্স, তারপর হয় ডিটা কোর্স, তো ডিটা মানে কিন্তু ডিপ্লোমা কোর্স। তো তোমরা কিন্তু যদি থাকে তোমাদের সার্টিফিকেট তাহলে তোমরা আবেদন করতে পারো। এছাড়া এখানে হার্ডওয়্যার বা পেরিফেরাল অ্যান্ড নেটওয়ার্কিং এই সমস্ত কাজের যদি অভিজ্ঞতা বা জ্ঞান থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। তো ডিটেলস জানতে তোমাদের একই রকমভাবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে বলা হচ্ছে। আমাদের ওয়েবসাইটে তোমরা ভিজিট করতে পারো PoraShuno ডট ওআরজি, সেখানে আমরা বাংলায় এই সমস্ত ডিটেলস আলোচনা করেছি। চোদ্দোই জানুয়ারি লাস্ট ডেট, যেটা অলরেডি বললাম। এবার একই রকমভাবে টিচিং পোস্টের ক্ষেত্রে যেরকম ছিল অ্যাপ্লিকেশন ফর্ম একটা ওয়েবসাইটে দেওয়া আছে, সেটা তোমাদের ফুলফিল করতে হবে। তার সঙ্গে তোমাদের ওই অ্যাপ্লিকেশন ফর্মটা ফুলফিল করতে হবে ব্লক ক্যাপিটাল লেটারে, সেটা তোমাকে করতে হবে। এবং যে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে সেগুলো হলো তোমাদের সমস্ত এডুকেশনাল কোয়ালিফিকেশনের জেরক্স কপি, মার্কশিট, এখানে দেখো লেখাও আছে চার নম্বর পয়েন্টে, সেলফ অ্যাটেস্টেড অবশ্যই করতে হবে। সমস্ত মার্কশিটস, পারলে সার্টিফিকেটও দিয়ে দেবে, কম্পিউটারের সার্টিফিকেট অবশ্যই দেবে। তো এগুলো দিয়ে অ্যাটাচ করে তোমাদের নিজস্ব আইডি প্রুফ দেবে, অ্যাটাচ করে ওই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে যেটা প্রোভাইড করে দেওয়া রয়েছে ওয়েবসাইটে, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে একবার। এই হলো অ্যাপ্লিকেশন ফর্ম। দেখো এখানে লেখা আছে application for non teaching staff. যখন অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করবে অবশ্যই ওপরে এই লেখাটা দেখে নেবে, এখানে লেখা আছে কিন্তু application for non teaching staff, এটা নন টিচিং স্টাফদের জন্য। তো application form for the post of, তুমি কোন পোস্টে আবেদন করতে চাইছো সেটা এখানে লিখবে, অ্যাকাউন্টেন্ট পদে না ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে নাকি clerk পদে, তো এখানে সেটা লিখে দিতে হবে। এভাবে ফর্মটা টোটালটা ফুলফিল করতে হবে ব্লক লেটারে। ফুলফিল করে তোমাদের ওই যে ডকুমেন্টসগুলো যেগুলো লেখা ছিল সেগুলো একসঙ্গে জেরক্স করে এর সঙ্গে অ্যাটাচ করে তোমাদেরকে পাঠাতে হবে। নন টিচিং পোস্টের ক্ষেত্রে দেখো বন্ধুরা, এখানে কিন্তু কোথাও মেনশন করে দেওয়া নেই যে ডিমান্ড ড্রাফট কাটতে হবে। টিচিং পোস্টের ক্ষেত্রে কিন্তু লেখা ছিল যে তোমাদের একটা ডিমান্ড ড্রাফট কাটতে হবে, আড়াইশো টাকা ডিমান্ড ড্রাফট কাটতে হবে army public school Barrackpore কলকাতার ফেভারে। কিন্তু নন টিচিং পোস্টের ক্ষেত্রে আমরা কিন্তু কোথাও সেটা দেখতে পাচ্ছি না। সুতরাং সম্ভবত তোমাদের কোনো রকম আবেদন ফিস লাগছে না নন টিচিং পোস্টের ক্ষেত্রে। কিন্তু তোমরা অবশ্যই তোমাদের ফর্ম কমপ্লিট করে করে পাঠাবে, তার সঙ্গে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে পাঠাবে, কারণ এখানে লেখা আছে incomplete forms will be rejected. তো যাই হোক বন্ধুরা, এই ছিল একটা গুরুত্বপূর্ণ ভ্যাকেন্সির আপডেট যেটা আর্মি পাবলিক স্কুলের তরফ থেকে প্রকাশিত হয়েছে। ইন ডিটেলস আমরা আলোচনা করলাম যাতে তোমাদের কোনো রকম কোয়েশ্চেন বা কোয়ারিজ না থাকে। তবুও যদি কোনো রকম প্রশ্ন থাকে তোমাদের মনে, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আমার নলেজে থাকলে তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হেল্প করার চেষ্টা করবো। এছাড়া আমাদের PoraShuno prime গ্রুপে তোমরা যুক্ত হতে পারো মাত্র দশ টাকার বিনিময়ে। সেখানে প্রচুর চাকরির খবর আমাদের রাজ্যে যেগুলো প্রকাশিত হচ্ছে আমরা জানতে পারি না, সেই সমস্ত আপডেট ওখানে কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। তো তোমরা সেখান থেকে সেগুলো কালেক্ট করতে পারো, এক মাস আমাদের গ্রুপে যুক্ত হয়ে দেখতে পারো। তো দেখা হচ্ছে আপাতত পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।